মোল্লা এক বাড়িতে চাকরের কাজ করছে। মুনিব তাকে ডেকে বললেন, তুমি অযথা সময় নষ্ট করো কেন? তিনটা ডিম কিনতে কেউ তিনবার বাজারে যায়? এবার থেকে সব কাজ একবারে সেরে আসবে। একদিন মুনিব অসুখে পড়লে মোল্লাকে বললেন, ডাক্তার ডাকো। মোল্লা গেল, কিন্তু ফিরল অনেক দেরিতে, আর সঙ্গে অনেক লোক। মুনিব বলল, ডাক্তার কই? মোল্লা বলল, তিনি আছেন, সঙ্গে আরো অনেকে আছেন। মুনিব বললেন, আরো লোক কেন এনেছো? আগে ডাক্তার বলল, পোলট্রিস দিতে লোক চাই, জল গরম করতে কয়লা লাগবে, কয়লা আলা চাই। আপনি যদি মারা যান তো দোয়া পড়ার লোক চাই, আপনাকে কবর দেওয়ার লোক চাই, আপনি মরলে পরে লাশ বইবার লোক চাই, তাই সবই একবার এনেছি।
खत्म, bye bye, tata, good bye, गया।